Hello viewers, welcome to my channel. আজ আমি এখানে ঢেঁড়স ভাজি করব। এজন্য এখানে আমি হাফ কেজি ঢেঁড়স ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে পরে এতে আমি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এতে আমি ঢেঁড়সগুলো দিয়ে দেব। এবারে এতে হলুদ গুঁড়ো, কাঁচামরিচ ও লবণ দিয়ে দেব। এবার এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 4-5 মিনিট পরে আমি ঢাকনাটি তুলে নেব। এভাবে আমি নেড়েচেড়ে 10 মিনিটের মতো ভেজে নেব। আমার ভাজিটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কোনো ঝামেলা ছাড়া খুব সহজে ঢেঁড়স ভাজি রেসিপি। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।